প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনি যদি এই দৃশ্য দেখে ভেবে থাকেন এটি বঙ্গোপসাগরের কোনো মোহনা, তাহলে বুঝতেই হবে আপনার ভাবনাতেই সমস্যা। না, এটি বঙ্গোপসাগরের মোহনা না, এটি সন্দ্বীপের প্রধান সড়ক। দেখুন কি বীভৎস অবস্থা। অর্থাৎ এটি সন্দ্বীপ গুপ্তছড়া ঘাট থেকে সন্দ্বীপের প্রধান সড়কে ঢোকার মুখ কিন্তু এটি। আমি কোনোভাবেই হিসাব মেলাতে পারি না, এটি কি প্রশাসনের চোখে পড়ে না? এটি যারা মূলত সংস্কার কাজ হাতে নিয়েছে তাদের চোখে কি এটি পড়ে না? জি, এখানে অহরহ দুর্ঘটনা ঘটে, আর দুর্ঘটনা ঘটাটাই স্বাভাবিক। রাস্তার যে অবস্থা, রাস্তা এই অবস্থা হওয়ার পিছনে কিছু দায়বদ্ধতা আমাদেরও আছে। কারণ দেখুন, এই রাস্তাটি যে পানি নিষ্কাশনের যে ব্যবস্থা সেটি একদমই নেই। দুপাশে রাস্তার চাইতে দুপাশের যে বাড়ি বা জমির অবস্থা তা উঁচু। জানি না সন্দ্বীপের মানুষ এই জাতীয় বা এই ধরনের দুঃখ কষ্ট থেকে কোন দিন মুক্তি পাবে বা আদৌ কি পাবে কি না, সেটি মনে হয় আমি, আপনি, আমরা কেউ জানি না। একমাত্র উপরে যিনি বসে আছেন তিনি ছাড়া এই বিষয়টা কেউ জানে কিনা আমার জানা নেই। দর্শক, সন্দ্বীপের বা বাংলাদেশের যে কোনো অঞ্চলে এরকম অসঙ্গতিপূর্ণ ভিডিওগুলো যদি আপনি দেখতে চান তাহলে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।